বিএনপি বর্তমানে যে সাহসী অবস্থান নিয়েছে, যে কঠিন অবস্থান নিয়েছে, এর উপর যদি বিএনপি ইস্তেকামাত থাকতে পারে, অনড় থাকতে পারে, তাহলে নিঃসন্দেহে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে। আওয়ামী লীগে দৌড়ঝাঁপ শুরু হবে এবং অলরেডি কিছু হয়েছে। আপনারা জানেন দর্শক, ভারতীয় পণ্য বর্জন যে ক্যাম্পেইন, এতে বিএনপি আনুষ্ঠানিকভাবে সংহতি জানিয়েছে। তো বিএনপির সংহতির চমৎকার কিছু সুফল আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রুহুল কবির রিজভীর যে সাহসী সংহতি, যে সাহসী উচ্চারণ, ভারতীয় চাদরকে ছুঁড়ে ফেলা, এর প্রতীকী তাৎপর্য অনেক। বিএনপির এই রুহুল কবির রিজভীর প্রতীকী সংহতি দেখে লক্ষ কোটি মানুষ ভারতীয় পণ্য বর্জন করবে। ভারতীয় পণ্য সব কিছু বর্জন করা সম্ভব নয়, আমাদের অজান্তে অনেক কিছু আমাদের হাতে চলে আসবে, কিন্তু যতটুকু সম্ভব তাতেই সুফল আছে। এবং সেই পিনাকি ভট্টাচার্যদের ক্যাম্পেইনের ফলে কিন্তু একেবারে ভারত সরকার, ভারতীয় বিভিন্ন কোম্পানিতে নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে ইন্ডিয়ান এক্সপোর্টের উপর বড় ধরনের প্রভাব পড়েছে, ধাক্কা খেয়েছে। তো বিএনপি যে সংহতি জানিয়েছে, এই সংহতি আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে ওবায়দুল কাদের কিছুটা অনুনয় বিনয়ের সুরেই বলেছিল প্রণয় ভার্মার উপস্থিতিতে যে এই ইন্ডিয়ান বা ভারতীয় পণ্য বর্জন এটা ঠিক নয়, এটা উচিত নয়, এটা ঝামেলা সৃষ্টি, মানে এটা নিরুৎসাহিত করছেন, এর মানে ভয় পেয়েছেন। এখন আবার এবং ভারত নিঃসন্দেহে, যেহেতু ভারত আপনারা জানেন যে মালদ্বীপে একটা চরম মার খেয়েছে, ভারতীয় পণ্য মালদ্বীপ থেকে বর্জিত হয়েছে। ভারতীয় পণ্য বলতে শুধু গুডস অ্যান্ড কমোডিটিস নয়, পেঁয়াজ রসুন নয়, ভারতীয় পণ্য বলতে আমরা পলিটিক্যাল এন্টিটিকেও বুঝাবো, যেমন আওয়ামী লীগ ভারতীয় প্রোডাক্ট। তো ওরকম মালদ্বীপে যে ভারতীয় প্রোডাক্ট ছিল, জনগণ কর্তৃক তারা বর্জিত হয়েছে, এমনকি ভারতের শেষ সেনাবাহিনীও সেখান থেকে উৎখাত করা হবে, বিভিন্ন চুক্তি হচ্ছে। এটা চরম লজ্জাজনক অবস্থায়। ভুটানেও অবস্থা ভালো না ভারতের, নেপালও অবস্থা ভালো না, তো বেশি খেতে গিয়ে পুরোটাই লস হচ্ছে। অতএব ভারত নিঃসন্দেহে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বিএনপি যে কি জনপ্রিয়, 90% থেকে 95% জনগণ বিএনপির কথায় ভোট দিতে যায়নি, এটা তো ভারত ভালোভাবেই জানে, উপরে উপরে যাই বলুক না কেন, ভোটের হার যাই দেখাক না কেন। তো এতে আমার মনে হয় ভারত প্রচণ্ড আতঙ্কগ্রস্ত যে কি চলছে, কি হচ্ছে, ভারতীয় পণ্য বর্জন কি হবে, মালদ্বীপের মতো একটা কঠিন পরিস্থিতিতে হচ্ছে কিনা, যে কোনো সময় পরিস্থিতি পরিবর্তন হতে পারে, এরকম একটা আতঙ্ক কাজ করছে। এটার সাথে আমরা আরেকটা খবর একটু মেলাতে চাই দর্শক। মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতীয় হাইকমিশনার সাক্ষাৎ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা।
বৃহস্পতিবার 21শে মার্চ সকালে গণভবনে এই সৌজন্য সাক্ষাৎ করেন তারা। প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সাক্ষাতে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এ সময় প্রধানমন্ত্রী কার্যালয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সময়ে বিখাসাতেন খাসভাবে সুনির্দিষ্টভাবে প্রণয় কুমার ভার্মার সাথে মাননীয় প্রধানমন্ত্রী বৈঠকে আলাদা কোনো কারণ বা প্রয়োজনীয়তা থাকতে পারে না। এটা আসলে আমি মনে করি বিএনপির মতো দলের পক্ষ থেকে ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইনে আনুষ্ঠানিক সংহতি জানানোর একটা সুফল। এই সংহতিতে প্রণয় কুমার ভার্মা বা ভারত ভয় পেয়েছে, ভয় পেয়ে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করতে এসেছে হয়তো, যে কি করা যায়, এটা কিভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণ করা যায়, জনগণকে কিভাবে ভারতীয় পণ্য গ্রহণ করানো যায়, ভারতের ইমেজ কিভাবে জনগণের কাছে পুনঃপ্রতিষ্ঠা করা যায়, এরকম একটা আলাপ আলোচনা হয়ে থাকতে পারে। কারণ বিএনপি ঘোষণা করেছে মানে বিএনপির সাথে থাকা 63, এর আগে 12 দলীয় জোট আনুষ্ঠানিকভাবে ক্যাম্পেইন করেছে, আর জামাত তো অলওয়েজ এগুলোর পক্ষে থাকবে, আনুষ্ঠানিক ঘোষণা দেখ বা না দেখ ইত্যাদি ইত্যাদি। এর মানে বিএনপির ঘোষণার ফলে আওয়ামী লীগ, ভারত, এরা সবাই ভারতীয় প্রোডাক্ট যারা আছে, হোক গুডস, কমোডিটিস কিংবা পলিটিক্যাল এন্টিটি, সবাই নড়ে চড়ে বসেছে, সবার উপর প্রভাব পড়েছে। এরপর দেখবেন হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এরা এই বিষয়ে কথা বলবে, বিভিন্ন বক্তব্য বিভিন্ন জায়গায় দিবে এবং এর রাজনৈতিক প্রভাবও আমরা হয়তোবা দেখব। ভারত ভয় পেয়েছে বলে বিএনপির উপর আবার ক্র্যাকডাউন চালাতে পারে, কোনো সুতা ব্যবহার করে বিএনপি, জামাত এদেরকে ধরপাকড় থেকে শুরু করে অনেক কিছু হতে পারে। এর মানে রাজনীতিতে আবারও বিএনপি জামাত দমনের সম্ভাবনা ভারতীয় পণ্য বয়কটের সিদ্ধান্তের ফলে। এটাই একটা সুফল।